আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, গনগ্রেপ্তারের অভিযোগ এনে কোটালীপাড়ায় বিএনপির সংবাদ সম্মেলন। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ কেন্দ্র করে সংঘর্ষের জেরে কোটালীপাড়ায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গণগ্রেপ্তার চালাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির নেতারা। আজ রোববার উপজেলা ঘাঘর বাজারের দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়। স্থানীয় বিএনপির অভিযোগ প্রসঙ্গে কোটালীপাড়া থানার ওসি আবুল কালাম আজাদ বলেন, আমরা কোনো গণগ্রেপ্তার করছি না। ঘটনার সঙ্গে জড়িত যারা আছেন তাদেরকে আমরা গ্রেপ্তার করছি। ওই ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট 30 জনকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে। এখানে গণগ্রেপ্তার কিভাবে হলো? সংবাদ সম্মেলনে উপজেলা বিএনপি সভাপতি এস এম মহিউদ্দিন বলেন, গত বুধবার উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা কোটালীপাড়া পয়সারহাট সড়ক বন্ধ করে উপজেলার ওয়েবদারহাটে জড়ো হয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন। তারা সড়কের বিভিন্ন স্থানে গাছ কেটে সাধারণ মানুষের চলাচলে বাধা সৃষ্টি করেন। এ ঘটনায় কোটালীপাড়া থানা পুলিশ 155 জনের নাম উল্লেখ ও 1500 জনকে অজ্ঞাতনামা আসামি করে একটি মামলা করেছে। এ মামলায় উপজেলার সাধারণ মানুষকে গণগ্রেপ্তারের নামে হয়রানি করা হচ্ছে, তার তীব্র প্রতিবাদ জানান মহিউদ্দিন। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবুল বাশার হাওলাদার বলেন, আমরা যতটুকু জানতে পেরেছি এই মামলায় অধিকাংশ আসামি সাধারণ মানুষ, বেশিরভাগই রাজনীতির সঙ্গে জড়িত নন। তাহলে কিভাবে কাদের মদদে এই নিরীহ মানুষদের আসামি করা হলো? আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উদ্দেশ্যে কোটালীপাড়ার পৌরসভার বিএনপির সাধারণ সম্পাদক অলিউর রহমান হাওলাদার বলেন, বিক্ষোভের সময় সেখানে আপনারা উপস্থিত ছিলেন, কিন্তু তখন ও একজনকে আপনারা আটক করতে পারেননি। আপনাদের কাছে তো ফুটেজ আছে, আপনারা এই ফুটেজ দেখে আসামি গ্রেপ্তার করতে পারতেন, কিন্তু আপনারা তা না করে নিরীহ মানুষদের গ্রেপ্তার করছেন। আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। হুঁশিয়ারি উচ্চারণ করে অলিউর রহমান আরো বলেন, আমরা মানুষের জন্য রাজনীতি করি, আপনারা যদি সেই মানুষদের হয়রানি করেন তাহলে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে প্রতিরোধ করব। সংবাদ সম্মেলনে আরো উপস্থিত ছিলেন পৌর বিএনপির সভাপতি ইউসুফ আলী দারিয়া, উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক শেখ ফাইকুজ্জামান, রফিকুল ইসলাম হাওলাদার, সাংগঠনিক সম্পাদক সলেমান শেখ, যুবদলের সদস্য সচিব মান্নান শেখ, ছাত্রদলের আহ্বায়ক লালন শেখ প্রমুখ। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।